মানে এটা কি বললেন যে অনেক সময় লিফট ছিঁড়ে যায়, সেই বিষয়টাই বললেন?
ছিঁড়ে যায়। জি, আমরা অনেক সময় বলি যে লিফট পড়ে গেছে, বিভিন্ন জায়গায় ছিঁড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে লিফট ছিঁড়া পড়া বলতে যদি এই ডিভাইসটা থাকে, লিফটটাকে স্বয়ংক্রিয়ভাবে সে মেকানিক্যালভাবে স্টপ করে দিবে। আর আমার মূলত ব্যবসা হলো লিফট, জেনারেটর এবং সাবস্টেশন।
আসসালামু আলাইকুম। হাও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো কুমিল্লা কোটবাড়ি। আমার এই যে বাম পাশে এই যে এই দেখেন, এটা হলো কুমিল্লা বার্ডের বাউন্ডারি, আর এইটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রাস্তাটা। ইন্দা কুমিল্লা বিশ্ববিদ্যালয় যে পিছনের দিক দেয়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যায়। আর এই যে দেখেন একটা বিল্ডিং, কত বড় বিল্ডিং। যাক, আজকে আপনারা বিল্ডিং দেখাইতাম না, আজকে দেখামো যেটা, এটা হলো এই বিল্ডিংয়ে যে উঠবেন লিফট, এই লিফট ব্যবস্থাপনা লইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু বলেন।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ গোলাম হোসেন চৌধুরী বাবলু।
আচ্ছা
আমার কোম্পানির নাম হলো FB engineers Comilla BD, Comilla lifts BD, দুইটাই ইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার মূলত ব্যবসা হলো লিফটস, জেনারেটর এবং সাবস্টেশন।
আপনার অফিস কোথায়?
আমার অফিস ঢাকা উত্তরা 6 নম্বর সেক্টর, ওইটা হলো হেড অফিস।
জি জি।
আর কর্পোরেট অফিস হলো ঢাকা ক্যান্টনমেন্ট।
আচ্ছা
আর কুমিল্লা অফিস আছে, সেটা হলো ব্রাঞ্চ অফিস। ঢাকাতে নারায়ণগঞ্জের একটা অফিস আছে।
আচ্ছা। আমাদের পিছনে যে এই লিফটটা আপনি প্রতিস্থাপন করছেন?
জি, এটা চায়না লিফট, ফুজি কোম্পানির, ফুজি ইম্পোর্ট করা, 100% ইম্পোর্ট করা লিফট ফুজি।
চায়না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই লিফটটা মোটামুটি ক্লায়েন্টের ইয়ে অনুযায়ী client, I hope client satisfaction, client খুব হ্যাপি, কারণ ওরা যেটা যেটা চেয়েছে এই লিফট সম্বন্ধে আমি চেষ্টা করেছি। বেসিক্যালি আমি ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল কাজ করেছি দুবাইতে এবং দুবাইতে কয়েকটা কোম্পানিতে, ফুজি, কোনি এরকম কোম্পানিতে, এবং চিফ ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেছি ফুজিতে।
জি জি।
যার জন্য ইনশাল্লাহ টেকনিক্যাল সাইডটা আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট ইয়া, এবং আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে অবজার্ভ করি কাজ কি হয়েছে, প্রত্যেকটা কাজ আমি নিজে নিজে দেখি মেন মেন ফাংশনগুলি এটা প্রপারলি হয়েছে কিনা, যার জন্য ইনশাল্লাহ আমি কনফিডেন্ট যে আমার লিফট আলহামদুলিল্লাহ ভালো চলবে।
আচ্ছা আচ্ছা। চায়না লিফটগুলি সাধারণত এই মানুষের একটু সন্দেহ থাকে, যেহেতু চায়না প্রোডাক্ট, এইটা সম্পর্কে একটু ক্লিয়ার করেন।
আসলে দুনিয়াটা এখন চায়নার প্রোডাক্ট এক সময় খারাপই ছিল, আপনার কথাটা যুক্তি, কিন্তু এখন সারা ওয়ার্ল্ড ডোমিনেট করে চায়না।
হুম।
দেখেন আপনার আইফোন, এটাও চায়না থেকে হচ্ছে, বাইরে নিচ্ছে।
জি।
এই লিফটের মধ্যে কয়েকটা গ্রেডিং আছে। আমাদের দেশে বাংলাদেশের জন্য ওরা একটা গ্রেড করে, আর অন্যান্য ওয়ার্ল্ডে বিভিন্ন দেশের জন্য বিভিন্ন। আসলে এটা প্রাইসের উপরে কোডটা নির্ভর করে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের প্রত্যেকটা ক্লায়েন্ট যথেষ্ট সচেতন এবং ওনারা কমফোর্টেবল ভালো লিফটে চায়, আর সেই অনুযায়ী এখন চায়নারও ভালো লিফট বাংলাদেশে দিচ্ছে। এখন বাংলাদেশে অলমোস্ট 70% উপরে লিফটে চায়নার।
এই যে লিফটটা, এটা লিফটের সাইজ কত এবং এটা করতে কত টাকা খরচ?
এই লিফটের সাইজটা হচ্ছে 8 পার্সন 630 কেজি। যদিও শেপ সাইজটা কম ছিল, এটা আমি টেকনিক্যালভাবে এটাকে টোটালি ইয়ে করেছি, যেটা করলে হয়তো ক্লায়েন্টকে 8% দেওয়া যাবে। আসলে সেটা 8%-এর ছিল না, শেপ সাইজ ছিল কম। এখানে আমি ইঞ্জিনিয়ারিং কিছু টেকনোলজি ইউজ করে সেটাকে আমি 8% রূপান্তরিত করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
যেটা ফ্যাক্টরিও আমাকে প্রথম বলছে সম্ভব না, আমি বলছি তুই দে, এটা আমি চিন্তা করে করবো না। ইনশাল্লাহ আপনি এখন লিফট দেখতে পাচ্ছেন।
জি জি জি।
প্রাইস আর এটার প্রাইস মূলত প্রাইস তো এখন বেশি, ক্লায়েন্ট অনেক কাছাকাছি ছিল বিদায় খুব নিয়ারেস্টলি লাস্ট এটা 22,50,000 এটা বিক্রি হয়েছে, কিন্তু আসলে এটা 22,50,000 বিক্রি করা খুবই কষ্টের ব্যাপার।
আচ্ছা, আপনাকে জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে আপনাদের এখানে FB engineers Comilla BD, এটা দুইটা নাম্বার আছে।
ঠিক আছে, আমরা এটা স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ
আচ্ছা আশিক ভাই, এই যে এই বড় বড় ভবন তো আপনি তৈরি করেন, এটা এরও একটা বড় ভবন, সেখানে তো এই যে লিফটের জায়গা আপনারা রাখতে হয়।
জি জি,
এখন যেই জায়গাটা আপনি রাখবেন লিফটের সাইজ অনুযায়ী আপনি জায়গাটা রাখছেন কিনা, এটা কিভাবে ইয়ে করেন? এটা তাদের সাথে তো আপনাদের একটা রিলেশন আছে।
আসলে এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন করেছেন, যেটা আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে অনেক ঘাটতি আছে। আমাদের যারা জেনারেল ইঞ্জিনিয়ার, মানে সচরাচর অভিজ্ঞতা কম বা এই কনসালটেন্ট লাইনে আসছে, কিন্তু অনেকেরই এই সম্পর্কে জানা থাকে না। তো আমি যে বার্তাটা আজকে দিব সেই বার্তাটা হচ্ছে, আপনারা যারা এই কনসালটেন্ট বা একটা ড্রয়িং করবেন বা যদি আপনার জানা না থাকে, আপনি অবশ্যই একজন লিফটের ইঞ্জিনিয়ার থেকে জেনে নেবেন, অথবা যদি আপনার জানা থাকে এটা এই বিল্ডিংয়ের এরিয়া অনুযায়ী কত পার্সনের লিফট দরকার এবং লিফটের সাইজটা কত দরকার। সাইজটা অনেক সময় দেখা যায় উনি একটা সাইজ দিচ্ছে, যে কোনো একটা কারণে কনস্ট্রাকশন কাজের কারণে এটা আরও ছোটো হয়ে গেছে, সেই বিষয়টা আপনাকে এনশিওর করতে হবে। সেই কারণে আমার মতে একজন লিফট ইঞ্জিনিয়ার দ্বারা আপনি প্রথমে এটা ভিজিট করা দরকার, আপনার প্রজেক্টটা ভিজিট করা দরকার। কারণ হচ্ছে একটা বিল্ডিংয়ে structure engineer, architect engineer, electric engineer, plumber, estimator, একজন লিফট ইঞ্জিনিয়ার, এই ফাংশনগুলো যদি পার্ট টু পার্ট আপনি মেনটেন না করেন, আপনি কোনো না কোনো জায়গায় যে আটকে যাবেন, যেটা আমাদের দেশে খুব মানে ছোটোভাবে দেখা হয়, কিন্তু দেশের বাইরে প্রত্যেকটা সেক্টরের কাজ আলাদা।
ভাই, আশিক ভাইয়ের সাথে কি আপনি একমত?
ইনশাল্লাহ, হোপফুলি, কারণ উনি তো যেটা বলেছে এটা ট্রু। যদি একটা বিল্ডিং আপনি স্ট্রাকচার করলেন, আপনি যদি লিফটের ইঞ্জিনের সাথে কমিউনিকেশন ছাড়াই করে ফেললেন, আপনি ড্রয়িং বুঝে বা ওইটা ওদের স্ট্রাকচারাল একটা ড্রয়িং নিয়ে করে ফেললেন, এটা প্রপার ইয়ে আপনি কখনো পাবেন না, কারণ এটার মধ্যে অনেক সমস্যা।
হ্যাঁ, পাবেন।
এই রশিগুলি এটা মূলত কপিকল, দুই পাশে ইয়ে করে ভারসাম্য লোড রাখে, আর এই মোটরের মাধ্যমে চলে। এটা হলো গিয়ারলেস মোটর, আগে গিয়ার সিস্টেম ছিল, এখন হলো গিয়ারলেস মূলত এটা। আর এখানে এটা হলো ম্যানুয়ালি, যদি ইনকেস ফল্ট করে তাহলে এটা হলো ম্যানুয়ালি, এই যে পুলি ম্যানুয়ালি এটা ঘুরিয়ে এটা দিয়ে লিফটের সমান্তরাল করবে যে কোনো একটা ফ্লোর নিয়ারেস্ট। আচ্ছা। এটা হলো লিফটের কন্ট্রোল প্যানেল, যেটাতে ওই যে আমি বলেছিলাম প্রথম বিজ্ঞাপন ইয়াতে আপনাদের কথাতে যে ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যাল বলতে দেখেন এই যে electrical functioning cable, main power, BB box, electrical.